নমস্কার, আমাদের চ্যানেলে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকের কলকাতা বাজারের 24 ক্যারেট, 22 ক্যারেট, 18 ক্যারেট ও রূপোর আপডেট নিয়ে আমি চলে এসেছি। চলুন তাহলে এক নজরে দেখে নেওয়া যাক। প্রথমেই দেখে নেওয়া যাক 24 ক্যারেট 1 গ্রাম সোনার দাম 6547 টাকা, 24 ক্যারেট 4 গ্রাম সোনার দাম 26,188 টাকা, 24 ক্যারেট 8 গ্রাম সোনার দাম 52,376 টাকা, 24 ক্যারেট 10 গ্রাম সোনার দাম 65,470 টাকা, 24 ক্যারেট 1 ভরি সোনার দাম 76,362 টাকা 92 পয়সা। চলুন তাহলে এবারে দেখে নেওয়া যাক হলমার্ক 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম 6,235 টাকা, 22 ক্যারেট 4 গ্রাম সোনার দাম 24,940 টাকা, 22 ক্যারেট 8 গ্রাম সোনার দাম 49,880 টাকা, 22 ক্যারেট 10 গ্রাম সোনার দাম 62,350 টাকা, 22 ক্যারেট 1 ভরি সোনার দাম 72,723 টাকা 92 পয়সা। চলুন তাহলে এবারে দেখে নেওয়া যাক 18 ক্যারেট 1 গ্রাম সোনার দাম 5,101 টাকা, 18 ক্যারেট 4 গ্রাম সোনার দাম 20,404 টাকা, 18 ক্যারেট 8 গ্রাম সোনার দাম 40,808 টাকা, 18 ক্যারেট 10 গ্রাম সোনার দাম 51,010 টাকা, 18 ক্যারেট 1 ভরি সোনার দাম 59,497 টাকা 6 পয়সা। 1 গ্রাম রূপোর দাম 74 টাকা, 10 গ্রাম রূপোর দাম 740 টাকা। আমি আপনাদের এখানে যে দামটা বলেছি উইদাউট জিএসটি, এতে কোনো জিএসটি অ্যাড করা নেই। কিন্তু আপনারা যখন দোকানে কিনতে যাবেন, আমি আপনাদের এখানে যে দামটা বলেছি এই দামের উপর 3% জিএসটি অ্যাড করা হবে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।